কে আসো বলে এই পৃথে বে হলো কে আা আা কে গাইনা ইশে সমেরি গারো কাফে না কে আসুনা বলে এই পৃথিবীতে আনা জানা কে গাইল সে সমর গরু শূন্য 카페 না ও হাস মে

মানা ও জানা কে গায় লয়ছে সব মেরে গরু শূন্য 카페লা আহমদ মুহাম্মদ জনি আখেরি নবী যার অশিলাতে সিজন জন হল এ সুন্দর পেঁধে বে যার রবি যার নরার রবি দেখে ন ছয় যাই না বিদানা অনু রনীন উ রবি রদীনা অনুরনী ইন উ রবি রদীনা কে আসুন বনে এই পৃথিবী হন উ যাইল এসে শূন্য কফিলা হজরতে উমার করতে কতল নবীর দারে যা আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায় একবার মহাবতপূরণ শোভান হজরতে উমারু করতে কোথলুম দারে যা আর নোরা তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায় যার মায়া বি চেহারা যারা মায়াবিচারা দেখে ও মারোঁ হয়ে যাই নবিরিদি বা না আ আ অ অনোৰ নবী ইনো উরেনবি ইনো উৰ মাদি নাম অ অ নোর নবী ইন নবী ইনো উৰ কি আশুলা বনে এই পৃথিবী না অজানা কে গায় না এসে সব মেরে গেল শূন্য ভাই আমরা চা খাতে খেতে আরেকবার মাহবুব দরুদ ইব্রাহিম তেবজ পড়ে নি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم শ্রদ্ধেয় জনাব আজকের জালসে নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত নামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধা বা বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে প্রচন্ড শীতের রাত্রিতে গরম বিছানাকে বাপজি ত্যাগ করে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে সুযোগ করে দিয়েছেন বাপজি এটা আমাদের বাহাদুরে নয় আমরা অনেকে আমরা ইচ্ছাকৃত এখানে এসেছি এটা হতে পারে না এই ধারণা যদি থাকে বাপজি সেটা আমাদের ভুল নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহানব্বুল আলামিন তার বান্দা বান্দিকে। এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয় তাহলে আমরা বাপ যেখানে বসতে পেরেছি তাইলে জানতে হবে যে পেছনে করোনা আছে আমার আল্লাহর বলুন আলহামদুলিল্লাহ তো ভাই সেই মহান রব্বুল আলামিনের কৃপায় তার রহমতে এসে বাপ দিয়ে দয়াতে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসে রেখেছে আমরা বসে থাকতে পেরেছি তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ মহাব্বতে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ আর একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবী কুলের সেনমানি পয়গম্বর আজাম যিনি সাইয়দুল মুরসালিন খাতামুন নবীগিন যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ বরুন সাল্লাহ আলাইহ আসাল্লামের উপরে অগণিত দুরুদ সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল আমিন ইসলাম দরুদ বাবজ ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টোকরা আমি পরিবেশন করেছি তেলাওয়াত করেছি তার পরে পরই বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাতে টুকরা পাঠ করেছি ইনশা আল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য আমি ইতি করব ভাই যেহেতু লাস্টে আমি আমার পরে মনে হয় আর বক্তা নেই আজকে জালসার যিনি বিজ্ঞাপিত বক্তা প্রধান হিসাবে ছিলেন উনি আমারই উস্তাদ হজরত মালানা শাইখুল হাদিস বাদরুল আলম দামাদ উনি আপনাদের সামনে বাপজি মূল্যবান কথা উনি আমার আগেই বলে ফেলেছেন আমি আপনাদের কাছে বাপজি এসেছি দু চার কথা বলার জন্য মানুষ আমরা বিরক্ত হব না লাস্টেকার বক্তার বাপজি টাইম নির্ধারিত থাকে না খুব যদি বেশি মানুষ শোনা হয়তো ঘন্টা খানি তার বেশি বেশি হলে বাপজি হয় তার মিনিট পনেরো আলোচনা শুনে যেহেতু লম্বা বিরাট রাত্রি রাত্রি এখন দশটা এগারোটা মানে বারোটার কাছাকাছি মানে বিরাট রাত্রি সেই পাঁচটার আগে হয়েছে। আমরা বসে আছি নবীজির বাপজি মহাব্বতে একটু আখি দোয়ানিও উদ্দেশ্য নেই রাব্বুল আলামিন তার রসুল জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকল মনসাল

আল্লাহ রসুল কে বাবজি শুরু জামানায় সবাই বাবজু নবীকে কে চিনত না মানুষেরা জানত যে সত্যবাদী এলাকার কিন্তু মখকার বাহিকার মানুষরা তারা বিশ্ব রসুল তারা জানতো না কিন্তু মানুষেরা বাপজি বলা বলি করতক তাই তারা শোনার পর এসে নবীর চরিত্র দিকে তারা ফলো করত আমার বিশ্ব নবী অনেক মার খেয়েছে কলমার দাওয়াত প্রচার করতে গিয়ে কেতাবে এসেছে নবী মসজিদে নবীতে সাহাবাই কেরামদের কেনে বাবজি আলোচনা করছিলে আর যেমন আপনারা কেশবপুর এই নদা হাফিজিয়া মাদ্রাসা আর যে জাল শাসনার জন্য বাবজি বসে আছে প্রায় বক্তা দেখি বাবজি আপনারা চেয়েছে কথাগুলো শুনছিলেন